বাহ,
দীর্ঘদিন ব্যবহার করতে পারেন, সারাদিন পারাবেন ইনশাল্লাহ, কিছু হবে না। এই যে ডিবিএল এর নতুন কিছু ডিজাইন আসছে একদম লেটেস্ট, হ্যাঁ মিরের আছে আমাদের কাছে। ডিজাইন যেমন হোয়াইট আছে, ব্ল্যাক আছে, মেরুন আছে।
হুম, বাহ,
এই যে এটা একবারে নতুন, যারা এই ধরনের ফুল দিতে চান সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
এই যে ব্লু কালার আছে, যারা ব্লু টেক্সচার নিতে চান, এই যে ফাইবার যারা নিতে চান, এই যে গোল্ডেন ফাইবারটা অনেক পপুলার একটা ডিজাইন, আমরা প্রচুর পরিমাণে সেল করি।
হুম।
চমৎকার চমৎকার কিছু রিসেন্ট টাইলস আসছে নতুন ডিজাইনের। সো আমরা সাজিয়ে রেখেছি জাস্ট ওয়ান বাই ওয়ান একটু দেখা দিই। অনেক ডিজাইন তো ডিটেল বলতে গেলে অনেক লম্বা সময় লাগবে। একটু গ্রিনিশ একটা টেক্সচার এখানে আছে, ন্যাচারাল একটা ফিল পাবেন। ডিবিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশের এই ডিজাইনটা আসছে নতুন, গোল্ডেনের মধ্যে সাদা মার্বেল শেড যারা নিতে চান, এটা আছে পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, এটা আছে আটানব্বই টাকা স্কোয়ার ফিট, এটা আছে একশো টাকা স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম উত্তরার সোনারগাঁ টাইলস কোম্পানিতে। বিশাল একটা শোরুমে নানা ধরনের টাইলসে ভরপুর রয়েছে। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রাজীব ভাই, রমজান তো শুরু হলো, মানুষ তো অনেকেই একটু নতুন ডিজাইনের টাইলসগুলো খুঁজছে এবং রমজানের জন্য আপনার এখানে দেখলাম যে শুরুতে কিছু জায়নামাজও রেখেছেন এই রমজানে, তো এইটা দিয়ে আমরা শুরু করি নাকি আজকে?
ইনশাল্লাহ।
তো আগে আপনাদের একটু এই কোম্পানির অ্যাড্রেসটা বলে দেন একটুখানি।
আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি, আপনারা অনেকেই জানেন। সো নতুন যারা দেখছেন তাদের জন্য বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, পঁয়ত্রিশ Sonargaon Janapath Road, Sector বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়ে আসলেই আমাদেরকে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
বাহ, চমৎকার। এই যে জায়নামাজগুলো, এগুলো কি মানে দুইটার একটা সেট নাকি?
হ্যাঁ, এগুলো দুই পিসের একটা সেট, কেউ যদি এক পিসেরও নিতে চায় সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো মোস্টলি দুই পিসেরগুলো বেশি সেল হয়, যেহেতু প্রাইসটা একটু কম, রিজনেবল।
হুম,
এগুলোর মোটামুটি পঁচানব্বই থেকে একশো টাকার মধ্যে। যেমন এই যে ডিবিএল এর নতুন কিছু ডিজাইন আসছে একদম লেটেস্ট, হ্যাঁ মিরের আছে আমাদের কাছে। আমরা এক্সের ডিলার, মিরের ডিলার, ডিবিএল এর ডিলার এবং ব্রাইট সিরামিক্স, এই চারটা ব্র্যান্ডের অথরাইজ ডিলার, চারটা প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো জায়নামাজ যারা নিতে চান, যেহেতু রমজান মাস অনেকেই মসজিদের জন্য আমাদের কাছে জায়নামাজ নিয়ে থাকেন, তাদের জন্য একটা মেসেজ আমাদের কোম্পানির চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব, মসজিদের জন্য সর্বোচ্চ ছাড়ে একদম মিনিমাম ডিসকাউন্টে আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি, যাতে আপনারা খুব সহজেই মসজিদে অনেকে দান করে থাকেন বা অনেকে বিদেশে থাকেন, দেখা গেল একটা মসজিদের ফ্লোরটা টাইলসের ব্যাপারটা উনি দায়িত্ব নেন।
হ্যাঁ,
তো এই ক্ষেত্রে আমরা খুব একটু ইজি করে দিই আপনাদেরকে। আপনারা যারা জায়নামাজ নিতে চান আমাদেরকে নক দিবেন, আমরা একদম মিনিমাম কস্টিংয়ে আপনাদেরকে ইনশাল্লাহ দিয়ে দিব।
ওকে, ধন্যবাদ মিনিমাম। এবং আপনাদেরকে যে রাজীব ভাই শুরুতে যে কথা বললো যে তারা সোনারগাঁ টাইলস কোম্পানি চারটা কোম্পানির ডিলার, এবং এই যে একটা যে ডিবিএল সিরামিক্সের ব্রাইট সিরামিক্সের যে তাদের এখানে রাজীব ভাইয়ের ছবি আছে, এবং এই যা দেখানোর একটা কারণ হচ্ছে আপনার দর্শকদের বলে রাখি যে এখন তো নানা রকমের প্রতারণার যুগ, বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ প্রতারণা করে। আপনারা আসলে কাদেরকে বিশ্বাস করবেন তার জন্যই হচ্ছে এইটা দেখানো যে এই প্রতিষ্ঠানটি অনেক পুরনো একটি প্রতিষ্ঠান, অনেক দিন যাবৎ বিশ্বস্ততার সাথে ব্যবসা করে যাচ্ছে। এই ধরনের কোম্পানিগুলোর সাথে যদি আপনারা লেনদেনগুলো করেন তাহলে প্রতারণা হওয়ার সুযোগ নাই, আপনাদেরকে কেউ প্রতারিত করতে পারবে না। এইটাই হচ্ছে বলার জন্য এই জিনিসগুলো বলা। তো কথা না বাড়ায় আমরা একটুখানি টাইলস দেখি, আবার চব্বিশ চব্বিশের কিছু টাইলসগুলো দেখি আজকে।
তো প্রথমেই আমরা শুরু করব ব্রাইট সিরামিকের ন্যানো ক্রিস্টাল পলিশ কিছু টাইলস দিয়ে। আমরা ব্রাইট সিরামিকের এক্সক্লুসিভ ডিলার। চমৎকার চমৎকার কিছু রিসেন্ট টাইলস আসছে নতুন ডিজাইনের। সো আমরা সাজিয়ে রেখেছি, জাস্ট ওয়ান বাই ওয়ান একটু দেখা দিই। অনেক ডিজাইন তো ডিটেল বলতে গেলে অনেক লম্বা সময় লাগবে, আমি জাস্ট একটু দেখা দিই।
হ্যাঁ,
যেমন এই ডিজাইনটা একবারে নতুন এসছে, যে এই ডিজাইনটা একবারে নতুন, এই যে এটা একবারে নতুন।
বাহ,
যারা এই ধরনের ফুল দিতে চান সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
এগুলো ন্যানো ক্রিস্টাল পলিশগুলো একশো থেকে একশো পাঁচ টাকার মধ্যেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে এখানে দেখতে পাচ্ছেন সাদা মার্বেল সেট, এই যেটা একদম নতুন এসছে সাদা মার্বেল সেট। হ্যাঁ, নতুন ডিজাইনগুলো আমাদের কাছে সবসময় আমরা বেশি বেশি রাখি এবং সেল করি। তো এটা আছে ডিবিএল এর ব্রাইট, ব্রাইটের মানে ডিবিএল এবং ব্রাইট কিন্তু একই কোম্পানি, জাস্ট ব্রাইটটা হচ্ছে একটা সাবসিডারি ডিবিএল সিরামিকের।
হ্যাঁ, হুম
সো ডিবিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশের এই ডিজাইনটা আসছে নতুন গোল্ডেনের মধ্যে, সাদা মার্বেল শেড যারা নিতে চান এটা আছে। এই যে দেখতে পাচ্ছেন গ্রে কালার, এগুলো কিন্তু একদম নতুন লেটেস্ট।
হুম
ইভেন বারকোড দেয়া, দেখেন বারকোডটা দেওয়ার কারণ হচ্ছে আপনি চাইলে স্ক্যান করে ফ্লোর ইনস্টলেশনের আগে একটা ধারণা নিতে পারবেন যে আসলে কীরকম লাগবে।
হুম হ্যাঁ,
সো এই যে সাদার মধ্যে গোল্ডেন শেডগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে একটু লেমন ফাইবার, একটু গ্রিনিশ একটা টেক্সচার এখানে আছে, ন্যাচারাল একটা ফিল পাবেন।
হুম
এগুলো মোস্টলি একশো থেকে একশো দুই টাকার মধ্যেই পার স্কোয়ার ফিট। এই টাইলসটা চার ফুট আছে, যদি একশো টাকা স্কোয়ার ফিট হয় তাহলে এই এক পিসের দাম চারশো টাকা।
হুম
এটা অনেকে আমাদের কাছে কোশ্চেন করেন, এই জন্য ভিডিওতে বলে রাখলাম।
চারশো, হ্যাঁ,
এই যে গ্রে কালার এটা দেখতে পাচ্ছেন, এটা অনেক সুন্দর নতুন এসেছে, যে বারকোড সহ দেওয়া আছে। এই কালারটা খুব চমৎকার, খুব ভালো সেল হয়। এটা আসছে নতুন, এটা মূলত চার পিসের একটা ডিজাইন, এটা চারটা একসাথে রাখলে একটা ডিজাইনের সংমিশ্রণ তৈরি হয় আর কি।
হুম হুম
সো এটাও নিতে পারেন যারা এই ধরনের ডিজাইন পছন্দ করেন। নিচে কালারফুল আছে দেখতে পাচ্ছেন, এটা আছে সাদা মার্বেল সেট।
হুম
এই যে সাদা মার্বেল সেট, যারা ম্যাট নিতে চান ম্যাটেরও আমাদের হিউজ কালেকশন আছে। আমাদের ম্যাটের স্টার্টিংটা নব্বই থেকে একশো বিশ টাকা পর্যন্ত আমাদের কাছে ম্যাট ফিনিশড আছে। সো
ম্যাটগুলো হচ্ছে মানে ইয়েতে নব্বই থেকে একশো বিশ, এক বিশ।
নব্বই টাকা থেকে শুরু একশো বিশ টাকা পর্যন্ত আছে। যেমন এই যে এটা আছে পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, এটা একশো বিশ টাকা স্কোয়ার ফিট, এটা একশো বিশ টাকা স্কোয়ার ফিট, এরকম বিভিন্ন দামের আছে।
হুম
যে ন্যানো ক্রিস্টাল পলিশগুলোর অনেক ভ্যারাইটি আমাদের হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন।
হুম
ম্যাট দরকার আপনার, ন্যানো পলিশ দরকার, মিরর পলিশ দরকার, সব আছে আমাদের কাছে। এই যে ব্লু কালার আছে, যারা ব্লু টেক্সচার নিতে চান, এই যে ফাইবার যারা নিতে চান, এই যে গোল্ডেন ফাইবারটা অনেক পপুলার একটা ডিজাইন, আমরা প্রচুর পরিমাণে সেল করি।
হুম
সাদা মার্বেল সেট যারা নিতে চান, এই যে কাঠ কালার আছে দেখেন, ম্যাট ফিনিশ বাট কাঠ কালার।
হুম চমৎকার এটা।
হ্যাঁ, চমৎকার চমৎকার ডিজাইনগুলো আমরা সাজিয়ে রেখেছি। এই যে দেখতে পাচ্ছেন গ্রে কালার, এগুলো সব নতুন একদম লেটেস্ট নতুন কালেকশনগুলো।
হুম
আপনারা অনেকেই একটু লেটেস্ট নেওয়াটা পছন্দ করেন। একটা টাইলস একটু দেখাই আপনাদেরকে ফ্লোর, এগুলো তো পিওর পাথরের টাইলস। হ্যাঁ, একটা টাইলস আপনার সামনে ফেলে দিলাম, হ্যাঁ একদম পিওর স্টোন, দীর্ঘদিন ব্যবহার করতে পারেন, সারাদিন পারাবেন ইনশাল্লাহ, কিছু হবে না।
হুম হ্যাঁ হ্যাঁ, বা
এগুলো সেভাবেই তৈরি করা, মোটামুটি চল্লিশ পঞ্চাশ বছর যাতে ব্যবহার করতে পারেন সে উপযোগী করে টাইলসগুলো তৈরি করা হয়েছে।
কিচ্ছু, হ্যাঁ,
যে দেখতে পাচ্ছেন অনেক ডিজাইন, হ্যাঁ সাইডে ফেলে রাখছি, অসংখ্য ডিজাইনের সমারোহ সোনারগাঁও টাইলস কোম্পানি।
হুম হুম
এবং এই পাশে আমাদের হাই গ্লসি এবং মিরর পলিশটা আছে, ওটা আমরা এখন একটু দেখানোর চেষ্টা করি, দেখি যে আসলে আপনাদেরকে চব্বিশ চব্বিশের হিউজ কালেকশন আমরা দিতে পারছি সোনারগাঁও টাইলসে আসলে।
ওইটা আমরা দেখি আপনার এই পাশে। হুম,
যারা কালারফুল নিতে চান এই ধরনের চমৎকার কিছু কালারফুল ডিজাইন আমরা রেখেছি, হাই গ্লসি সেগমেন্ট, এগুলোর রেঞ্জ একশো দশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে আপনারা এই টাইলসগুলো পেয়ে যাবেন।
ওয়াও,
অনেকগুলো কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রেখে দিবেন বা বলবেন যে ভাই আমাকে কিছু কালারফুল চব্বিশ চব্বিশ পাঠান, সো এগুলো আমরা আপনাদেরকে পাঠিয়ে দিব।
হ্যাঁ,
এগুলোর রেঞ্জ মোটামুটি একশো দশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে। এছাড়াও কেউ যদি সলিড কালার নিতে চান, যেমন হোয়াইট আছে, ব্ল্যাক আছে, মেরুন আছে, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
হোয়াইট এবং ব্ল্যাক এবং মেরুনগুলো একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে, হোয়াইট যেটা ওটা একটু কম, পঁচানব্বই থেকে একশো টাকার মধ্যে পাবেন।
হুম
আমাদের কাছে ডাবল লেয়ার আছে, যারা একটু ডাবল লেয়ার পছন্দ করেন তাদের জন্য ডাবল লেয়ারও রেখেছি একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে ডাবল লেয়ারের হিউজ কালেকশন আমাদের আছে।
হুম,
যারা মিরর পলিশ নিতে চান, মিরর পলিশগুলো পঁচানব্বই টাকা থেকে একশো টাকার মধ্যে। আবার মিরর পলিশ একটু লো বাজেটেরও আমাদের কাছে আছে। হিউজ কালেকশন, কালেকশনের ইনশাল্লাহ শেষ নাই। সোনারগাঁও টাইলসে আসলে হিউজ রকমের কালেকশন পেয়ে যাচ্ছেন। এই যে এক কালার অফ হোয়াইট যারা একটু কম প্রাইসে নিতে চান তাদের জন্য রেখেছি পঁচাত্তর থেকে পঁচাশি টাকার মধ্যে আমরা মিরর পলিশ হোমোজিনিয়াসটা দিতে পারছি।
হ্যাঁ,
মিরর পলিশের এই যে কালারগুলো অনেক চমৎকার, খুব সবাই খুব পছন্দ করে। যারা মিরর পলিশ নিতে চান বা একটু কম বাজেটে নিতে চান তাদের জন্য এই যে মিরর এই স্পার্কেল সিরিজগুলো আছে অষ্টআশি থেকে নব্বই টাকা রেঞ্জে নিতে পারছেন। এটা আছে পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, এটা আছে আটানব্বই টাকা স্কোয়ার ফিট, এটা আছে একশো টাকা স্কোয়ার ফিট। এই যে স্পার্কেলগুলো, এগুলো সব নব্বই টাকার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন আমরা।
এগুলো সব মিরর পলিশ, তাই না?
হ্যাঁ, এই যে স্পার্কেল সিরিজ দেখতে পাচ্ছেন, চমৎকার চমৎকার কালার।
হ্যাঁ হ্যাঁ,
মিরর পলিশ এগুলো আছে আটানব্বই টাকা, একশো টাকা। যে ডাবল লেয়ারগুলো আছে একশো পঁচিশ তিরিশ টাকার মধ্যে।
হুম হুম,
মোট কথা সোনারগাঁও টাইলসে আসলে চব্বিশ চব্বিশ টাইলসের হিউজ কালেকশন পেয়ে যাচ্ছেন। পাশাপাশি তো ওয়াল টাইলস, ফ্লোর, অন্যান্য যে সাইজগুলো আছে সেগুলো তো আছে, কার্পেট আছে আমাদের, আমরা নেম প্লেট করে দিয়ে থাকি।
অনেক কিছু, সব কিছু। হুম,
মানে মোট কথা সব পেয়ে যাচ্ছেন এক ছাদের নিচে। টাইলস রিলেটেড আপনার বাড়ির যাবতীয় যা যা দরকার, একদম প্রিমিয়াম ক্যাটাগরি থেকে শুরু করে একদম লো বাজেট পর্যন্ত সব আছে সোনারগাঁও টাইলসে ইনশাল্লাহ। তো আপনারা আমাদেরকে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে নক দিবেন।
বাহ, চমৎকার।
একটা কথা আমি সবসময় আমার গ্রাহকদেরকে বলি, কারণ এখন হচ্ছে আধুনিক যুগ, প্রতারণার যুগ। আপনারা দয়া করে সোনারগাঁও টাইলসে নক দিয়েছেন কিনা বা রাজীব ভাইকে নক দিয়েছেন কিনা একটু মেক শিওর করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
প্রয়োজন আমাকে ভিডিও কল দিবেন, কোনো সমস্যা নাই। শিওর হয়ে নেবেন যে আপনি মানে এক্স্যাক্টলি যাকে খুঁজতেছেন বা যার সাথে কথা বলতে চাচ্ছেন তাকে আপনি ফোন দিয়েছেন কিনা। সো কমিউনিকেশন গ্যাপটা যাতে না থাকে। আরেকটা ব্যাপার যেটা আমি বলি সবসময়, লেনদেনের ব্যাপারে একটু কাইন্ডলি ব্যাংকে লেনদেন করেন। এটা আপনার এবং আমার, ক্রেতা এবং বিক্রেতা দুজনের আর্থিক লেনদেনের নিশ্চয়তাটা ব্যাংকিং ক্ষেত্রে হ্যাঁ সিকিউরড আমরা মনে করি।
অনেক বেশি থাকে, সিকিউর থাকে, সিকিউর।
তো ব্যাংকিং লেনদেন করলে যেমন আপনি, আমরা সোনারগাঁও টাইলস কোম্পানি, আমাদের সোনারগাঁও টাইলস অ্যাকাউন্টেই লেনদেন করবেন, তাহলে আপনার এবং আমার দুজনের ঝুঁকিটা কম থাকে লেনদেনের ক্ষেত্রে।
হুম
তো আমাদেরকে সবাই নক দিবেন। আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব, একজন হাজী সাহেব, সবসময় আমাকে বলে, বাবা আমার অনলাইনের ক্রেতারা যেন খুশি হয়ে বের হয়, যেভাবে আসে একটা আশা নিয়ে যে এই ভাইয়ের কাছে গেলে মনে হয় একটু ভালো পণ্য পাবো, একটু রিজনেবল প্রাইস পাবো, একটু ভালো সার্ভিস পাবো, সেটা যেন হান্ড্রেডে হান্ড্রেড ঠিক থাকে, সে যেন আরও দশজনকে রিকোয়ারমেন্ট দিতে পারে বা রেপু একজনকে আপনার রেফার করতে পারে, হ্যাঁ, যে একটা রেপুটেড ব্র্যান্ড এদের থেকে নিতে পারেন, এরা ভালো সার্ভিস দেয়, এই কথাটা যেন বলতে পারেন, একটা রেকমেন্ডেশন যেন আমাদের প্রতি আপনাদের থাকে, সেই চেষ্টাটা আমাদের আমরা যেন করি।
রেফার করতে পারে। হুম হুম
এই তো এই ইনস্ট্রাকশনটা আমরা সবসময় পেয়ে থাকি এবং আমরাও আমাদের জায়গা থেকে চেষ্টা করি আপনাদেরকে বেস্ট সার্ভিসটা দেওয়ার জন্য। তো সবাই সোনারগাঁও টাইলসে যারা কাছাকাছি লোকেশনে আছেন, যারা আসতে চান, আপনাদেরকে মোস্ট welcome করছি। আপনারা আসবেন, দেখবেন, ইনশাল্লাহ কিছু না কিছু পছন্দ হবেই। এত আইটেম, বিশাল বড় শোরুম, হিউজ আমাদের আইটেম, সাত থেকে আট হাজার মানে আইটেম আমরা জাস্ট ডিসপ্লেতেই রেখেছি, এত বড়।
হুম
উত্তরাতেই আমাদের দুইটা শোরুম, দুইটাতেই আমাদের হিউজ কালেকশন। সো যেখানে আপনার ভালো লাগবে আপনি নিতে পারবেন। আরেকটা ব্যাপার, যারা প্রবাসী ভাই বোনেরা আছেন, বিদেশে থাকেন, বিশ্বের বিভিন্ন প্রান্তে আছেন, অনেকেই চাইলেও শোরুমে আসতে পারেন না বা কাউকে পাঠাতে পারেন না, কোনো সমস্যা নাই ভাইয়া, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ ভাইবারে আমাদেরকে নক দিবেন। আপনারা যেভাবে দেখতে চান, যেভাবে কিনতে গেলে যেভাবে দেখে কিনেন, আপনারা ওই একই পদ্ধতিতে আপনি ভিডিও কলে বা আমরা প্রয়োজনে ভিডিও করেও পাঠিয়ে দিয়ে থাকি, কোনো সমস্যা নেই।
হুম
তো আজকে আর কথা বলবো না, অনেক লম্বা সময় ধরে ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন, এই জন্য সকলের নিকট কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, ধন্যবাদ জ্ঞাপন করছি। নতুন কোনো ডিজাইন, নতুন কোনো আপডেট নিয়ে আপনাদেরকে সারপ্রাইজ করার জন্য আবারও হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ।
ওকে, ধন্যবাদ। নতুন কোনো পণ্যর জন্য আবারও দেখবেন এবং এই শপে সব কিছু আছে, ওয়াল আছে, ফ্লোর আছে, প্রিমিয়াম কালেকশনের টাইলসগুলো আছে, সব কিছু এই একই ছাদের নিচে পাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।